নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবর নিয়ে, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবরকে নিয়ে, এবং যে ঘূর্ণিঝড়টি আমাদের দুই বাংলাতে কিন্তু আঘাত হানতে চলেছে এবং এক্স্যাক্টলি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আমাদের দীঘা হয়ে, সাগরদ্বীপ হয়ে, হলদিবাড়ি হয়ে কিন্তু আমাদের কলকাতার বুক চিরে কিন্তু চলে যাবে বাংলাদেশের দিকে। কিন্তু এটি কবে, কখন, কোথায় এক্স্যাক্টলি ল্যান্ডফল করবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে, এবং ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সময় এটির গতিবেগ কত থাকবে সবটাই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সাগরে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে একটি প্রবল ঘূর্ণিঝড় রেমাল, এবং এটি কিন্তু আস্তে আস্তে শনিবারের দিকে প্রবল থেকে প্রবলতর কিন্তু ঘূর্ণিঝড়ে পরিবর্তিত হবে, এবং যেটি পরবর্তীকালে কিন্তু অতি গভীর এবং অতি তীব্র, যাকে আমরা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলি, সেই রূপে কিন্তু পরিবর্তিত হবে, এবং যার ফলে এটি আমফান যে পথে এগোচ্ছিল, অর্থাৎ আমফান কিন্তু আমাদের হলদিবাড়ি এবং দীঘা সংলগ্ন উপকূল হয়ে কিন্তু কলকাতার বুক চিরে কিন্তু এগিয়ে গেছিল এবং তার সঙ্গে সঙ্গে কলকাতায় প্রবল কিন্তু ক্ষতি করেছিল। সেই পথেই কিন্তু এক্স্যাক্টলি এগোচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল, অর্থাৎ আমফানের গতিপথ ধরেই হলদিবাড়িতে কিন্তু এটা ল্যান্ডফল করবে এবং ল্যান্ডফল করে আস্তে আস্তে কলকাতা হয়ে কিন্তু এটি বাংলাদেশের দিকে কিন্তু চলে যাবে, অর্থাৎ রাজশাহীর দিকে কিন্তু এটি চলে যাবে। তো এখনকার অবস্থা অবধি কিন্তু এই খবরটা কিন্তু রয়েছে। এইবারে আমরা একটা জিনিস দেখে নেব, এই ঘূর্ণিঝড়টি যখন ল্যান্ডফল করছে তখন এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কত থাকছে। সো বর্তমানে যা আমরা ওয়েদার র্যাডার থেকে দেখতে পাচ্ছি বা উইন্ডি থেকে আমরা যা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়টি কিন্তু আমফানের মতন অতটা গতিবেগ না হলেও প্রায় ঘন্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার গাস্টিং, আমরা যাকে বায়ুর ঝাপটা বলি, সেই ঝাপটায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে, অর্থাৎ ল্যান্ডফল করবে। বৃহস্পতিবার এই ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে শুক্রবারের মধ্যে কিন্তু সাইক্লোনে পরিণত হবে এবং ষাট কিলোমিটারের ওপরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে যখন ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড়টি আমাদের দীঘা হলদিবাড়ি সংলগ্ন উপকূলে, তখন এই ঘূর্ণিঝড়টি গতিবেগ থাকবে প্রায় ঘন্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা লাইভ ট্র্যাকিং করব পরের ভিডিওতে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই এই ভিডিওগুলোকে শেয়ার করবেন যাতে করে সবাই এই ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেটগুলি পায়। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।